কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা তত একথিত কিছু মিলাত পার্টি আছে নামধারী কিছু রসুল আছে যারা রাম বাম চ্যাটার্জী মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পান ল্যান্ড সেনের বিভিন্ন তন্ত্র মন্ত্রের আবিষ্কারকের দালাল হয়ে এজেন্ডার বাস্তবায়ন করার লক্ষ্যে মুমিন মুসলমানদের পক্ষে মিলাদের প্রেম জাহির করে দিয়েছে মিলাদের প্রেম ঢুকায় দিয়েছে কেন মিলাদের জীবনী নবীজির জন্মের কথা বলতে বলতে নবীজির তেইশ বছরের আলোচনা সামনে না আসে কোরআনের আলোচনা সামনে না আসে সিরাজ যেন সামনে না আসে কেননা সিরাজ যদি মুসলিম হোম্মার বাক্যে ভুকে যায় তাহলে মুসলিম উম্মার দিলের মধ্যে স্পৃহা জাগ্রত হবে জান্নাত নামক কক্ষে ঢোকার এজন্য কি করে বাধা দেওয়া যায় মিলাদ পরে সময় পার করো সিন্নি বিলায় সময় পার করো সিরাত বলিও না সিরাত যদি জানতে পারে তাহলে তো আর কাদিয়ানো বানানো সম্ভব হবে না সিরাত যদি জানতে পারে তাহলে তো রাম বামের দালাল বানানো যাবে না সিরাত যদি জানতে পারে নবীকে যারা গালি দিবে তাদের বিরুদ্ধে তার ফাঁসির আদেশ করা যাবে না এই জন্য কুচুকরি মহল আমার বন্ধুগণ ষড়যন্ত্র করে তাদের আমাদেরকে ভিন্ন ভিন্নভাবে এমনভাবে কৌশলে এমনভাবে ঢুকিয়ে দিছে আমাদের মতনই সুরত আমাদের মতনই সব কিছু তারা নবীর প্রশংসায় উজ্জীবিত আলহামদুলিল্লাহ নবীর প্রশংসা অবশ্যই দরকার আছে কিন্তু মনে রাখতে হবে নবীর জন্ম স্বীকার করতে হবে নবীর সিরাতও স্বীকার করতে হবে নবী কেমন করে রাষ্ট্র পরিচালনা করেছেন নবীজিকে মহাব্বর হবুর রাসূল আমার বন্ধুগণ হাদিসে পাকের মধ্যে আছে রাসুল একরাম সাল্লাল্লাহু আলাইহিSalam বলেন নবীর প্রেম ইমানের অঙ্গ যার মধ্যে নবীর ভালোবাসা নাই যার মধ্যে নবীর প্রেম নাই তার মধ্যে ঈমানই নাই যার মধ্যে নবীর প্রেম নাই তার মধ্যে ইমানি নাই নবী প্রেম নবীকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ এই ইমানের অঙ্গ কিভাবে তারা ধরে রেখেছিলেন নবীর সঙ্গ নিয়ে সাহাবায় খেরাম খোলাফের আশিদিন তাবে তাবিগণ এরপরে তবে তাবিগণ এরপরে হক্কানি হোনামায় কেরামগণ এরপরে আউলিয়া কেরামগণ বর্তমানে কিভাবে আহলে সুন্নতল জামাতের অধিকারী অধীনে থেকে হজরত ওলামায় কেরাম আজকের জাতীয় ওয়েস ওয়াইজিন পরিষদ তিনারা কিভাবে কি কথা বলতেছেন কোন আদর্শ তারা মানতেছেন কোন আদর্শ তারা প্রচার করতে চাচ্ছেন এটা আমাদের জানা দরকার এই মেসেজটা আমাদের গ্রহণ করা দরকার নবীর প্রেম অন্তরে যার আছে সেই প্রকৃতপক্ষে আশিক আর রাসূল হতে পেরেছে কথা বলেন ঠিক কিনা যেমন আমি আপনাদের কাছে উদাহরণ সরো একজন বুজুরগের কথা বলি আপনারা নাম শুনেছেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহী আপনারা নাম শুনেছেন ইমাম মালিক রাহমাত

মারামারি করে নাই তারা কখনো সারাসারি করে নাই তাদের মধ্যে একটাই একটাই বদ্ধ পরিকর একটা অবস্থা ছিল সেটা হলো ইসলামী রাষ্ট্র কায়েম করে নবীজির আদর্শকে বাস্তবায়ন করা আমি শুনতেছিলাম হাজরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানি সাহেব তিনি দারাস কণ্ঠে আপনাদের কি কি বলেছেন তিনি বলেছেন রাসূলের সিরাতের আলোচনা এই সিরাত এত ব্যাপক এত বিরাট এত তার বিশালতা এত তার প্রশস্ত এত তার দৈর্ঘ্য মহাসাগর বললে ভুল হবে মহাসাগরের সাগরেরও শেষ আছে কিন্তু নবীজির সিরাতের শেষ নাই নবীজির চেহারার সৌন্দর্য নিয়ে যদি একজন আলেম আলোচনা করতে যান গোটা বৎসর শেষ হয়ে যাবে নবীজির চেহারার সৌন্দর্যের আলোচনা শেষ হবে না সুবহানাল্লাহ আল্লাহ রাজনীতি বিষয়ক যদি কেউ আলোচনা করতে চান তো নবীজি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন এই নিরঙ্কুশ রাষ্ট্র পরিচালনার জিম্মাদারি আমার আপনার রসুল বিশ্বনেতা বিশ্বনবী কিভাবে পালন করেছেন এ বিষয়টার উপরে যদি কেউ আলোচনা করতে যান বৎসর শেষ হয়ে যাবে কিন্তু আলোচনা শেষ হবে না সুবাহ মহতারম হাজিরিন আমার বন্ধুগণ আমি হজরত ও একরামদের নির্দেশ অনুযায়ী সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই এইটাই যে নবীর আলোচনা কি করব শেখ সাদির আলাই লিখেছেন বলেছেন এবং জাহের করেছেন যে নবীদের প্রশংসা আমি কি করব। নবীদের সিরাত আমি কি বলব আল্লাহর পরে যিনি তিনি হচ্ছেন বিশ্বনবী আল্লাহর পরে যিনি বিশ্বনবী তিনি সুবাহ আল্লাহ বলেন আল্লাহর পরে যিনি বিশ্বনবী তিনি এই আল্লাহর পরে মালিকের পরে এই মূর্খের মধ্যে জমিনের উপরে আসমানের নিচে সব চাইতে প্রশংসনীয় ব্যক্তি সব চাইতে গ্রহণযোগ্য ব্যক্তি সব চাইতে আদর্শওয়ালা ব্যক্তি একজন ব্যক্তি

আত্ম আস্থাভাজন স্নেহভাজন আদরের ব্যক্তিত্ব ছিলেন আছেন যিনি এখনো হযরতের রুহানি দোয়া পাচ্ছেন আমাদের সেরে আল্লামা শেখ সাজিদুর রহমান দাম আকবর আলিয়া তিনি একটি কথা বলে দিয়েছেন তিনি মহাব্বত করে আদর করে বুঝাইতে চাইছেন যে তার একজন স্নেহের ছাত্র আমাদের এই পার্শ্ববর্তী এলাকাতে থাকেন তিনি এইতে বুঝাইতে চাইছেন যে দয়িনন্দিন জীবনে তিনি 10 পারা কোরআন কোরআন কারীমের 10 পারা তেলাওয়াত করেন তার মানে বুঝা যাচ্ছে তিনি তেলাওয়াতের মাধ্যমে কোরআনুল কারীমের इज्जत সম্মান করেন আরে ভাই কোরআনুল কারীমকে মানলেই তো নবীর মানা হবে কোরআনুল কারীমকে জানলেই তো নবীর সিরাত সিরাতকে জানা হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা তত আকথিত কিছু মিলাদ পার্টি আছে নামধারী কিছু আশিক রসূল আছে যারা রা चटर्जी मुखर्जी गंगोपाध्याय চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যান্ড সেনের বিভিন্ন তন্ত্র মন্ত্রের আবিষ্কারকের দালাল হয়ে এজেন্ডার বাস্তবায়ন করার লক্ষ্যে মুমিন মুসলমানদের পক্ষে মিলাদের প্রেম জাহির করে দিয়েছে মিলাদের প্রেম ঢুকায় দিয়েছে কেন মিলাদের জীবনী নবীদের জন্মের কথা বলতে বলতে নবীদের তেইশ বছরের আলোচনা যেন সামনে না আসে কোরআনের আলোচনা যেন সামনে না আসে সিরাজ যেন সামনে না আসে না সিরাজ যদি মুসলিম হোম্মার বাক্যে ঢুকে যায় তাহলে মুসলিম উম্মার দিলের মধ্যে স্পৃহা জাগ্রত হবে জান্নাত নামক কক্ষে ঢোকার এজন্য কি করে বাধা দেওয়া যায় মিলাদ পরে সময় পার করো সিন্নি বিলে সময় পার করো সিরাত বলিও না সিরাত যদি জানতে পারে তাহলে তো আর কাদিয়ানো বানানো সম্ভব হবে না সিরাত যদি জানতে পারে তাহলে তো রাম বামের দালাল বানানো যাবে না সিরাত যদি জানতে পারে নবীকে যারা গালি দিবে তাদের বিরুদ্ধে তার ফাঁসির আদেশ করা যাবে না এই জন্য কুচুক্রি মহল আমার বন্ধুগণ ষড়যন্ত্র করে তাদের আমাদেরকে ভিন্ন ভিন্নভাবে এমনভাবে কৌশলে এমনভাবে ঢুকিয়ে দিছে আমাদের মতনই সুরত আমাদের মতনই সব কিছু তারা নবীর প্রশংসায় উজ্জীবিত আলহামদুলিল্লাহ নবীর প্রশংসা অবশ্যই দরকার আছে কিন্তু মনে রাখতে হবে নবীর জন্ম স্বীকার করতে হবে নবীর সিরাতও স্বীকার করতে হবে নবী কেমন করে রাষ্ট্র পরিচালনা করেছেন নবীজিকে মোহাম্মত মধ্যে আছে সালাম বলেন নবীর প্রেম ইমানের অঙ্গ যার মধ্যে নবীর ভালোবাসা নাই যার মধ্যে নবীর প্রেম নাই তার মধ্যে ইমানই নাই যার মধ্যে নবীর প্রেম নাই তার মধ্যে ইমানি নাই নবী প্রেম নবীকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ এই ইমানের অঙ্গ কিভাবে তারা ধরে রেখেছিলেন নবীর সঙ্গ নিয়ে সাহাবায় খেরাম খোলাফের আশিদিন তাবে তাবিগণ এরপরে তাবে তাবিনগণ এরপরে হকানি ওরামায় কেরামগণ এরপরে আউলিয়া কেরামগণ বর্তমানে কিভাবে আহলে সুন্নতল জামাতের অধিকারী অধীনে থেকে হজরত ওরামায় কেরাম আজকের এই জাতীয় ওয়েস ওয়াইজিন পরিষদ তিনারা কিভাবে কি কথা বলতেছেন কোন আদর্শ তারা মানতেছেন কোন আদর্শ তারা প্রচার করতে চাচ্ছেন এটা আমাদের জানা দরকার এই মেসেজটা আমাদের গ্রহণ করা দরকার নবী প্রেম অন্তরে যার আছে সেই প্রতপ্রকীত আশিক ও হতে পেরেছে কথা বলেন ঠিক কিনা যেমন আমি আপনাদের কাছে উদাহরণ সরব একজন बुजुर्गের কথা বলি আপনারা নাম শুনেছেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাই আপনারা নাম শুনেছেন ইমাম মালিক রাহ আপনারা নাম শুনেছেন ইমাম শাহি রহমতুল্লাহ আলহি আপনারা নাম শুনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলহি এই যে চারজন ইমাম চার মাঝাবের চার ইমাম যারা লা লামাঝাবি যারা মাঝাব মানে না আমার বন্ধুগণ তাদের কথা ভিন্ন কিন্তু যারা এই চারজন ইমামকে আমরা মানি আমার বন্ধুগণ তাদের মধ্যে দেখেন তারা কখনো নবীর মিলাদ নিয়ে মারামারি করে নেই তারা কখনো জিলাপি নিয়ে কারাকারি করে নেই তারা কখনো বারা বাড়াবাড়ি করে নাই তারা কখনো সারাসারি করে নাই তাদের মধ্যে একটাই একটাই বদ্ধ পরিকর একটা অবস্থা ছিল সেটা হলো ইসলামী রাষ্ট্র কায়েম করে নবীজির আদর্শকে বাস্তবায়ন করা নবীজির আদর্শকে বাস্তবায়ন করা যেমন মুসলমান ভাইরা আমার বন্ধুগণ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি খাবে দেখলেন স্বপ্ন দেখলেন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম ইমাম সাহি রহমতুল্লাহ আলীকে ডাক দিয়ে বলতেছেন ওগো ইমাম সাহি ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি নবীর পক্ষ থেকে মেসেজটা পৌঁছাই দিও ইমাম আহমদ যেমনি আছে যেইভাবে আছে যেটার উপর অটল আছে এইটাই হকের প আমার ভাইরা আমার বন্ধুরে ইমাম সাফি রহমাতুল্লাহ আলাইহি নিজে যাইতে পারলেন না তার একজন নিকট খাদেমকে ডাক দিয়ে বলতেছেন ও আমার খাদেম আমার এই খবরটা স্বপ্নের খবরটা ইমাম আহমদ ইবনে হাম্বল কারাবন্দি মাসলুম আলেমের কাছে নবীর আশিকে রসূলের কাছে সংবাদটা তা পৌঁছে দাও এবার খাদিম চলে গেলেন আমার ভাইরা খাদিম যাইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ কে সালাম দিয়া নবীর শাইখ ডাক দিয়ে বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম ইমাম স্বপ্ন দেখেছেন তিনি বলে দিয়েছেন আপনি যেই পথে আছেন যেই মতে আছেন আপনি যেই পদ্ধতি গ্রহণ করেছেন যেই পদ্ধতি গ্রহণ করার কারণে জালিম আপনার উপর নির্যাতন করতেছে আপনি সঠিক পথে আছেন এটা বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ইমাম শাফি বলে দিয়েছেন আপনাকে বলার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাগ দিয়ে বললেন ওগো ইমাম শাফির খাদেম তুমি এই সুসংবাদটা নিয়ে এসেছ তুমি এই খুশখবরিয়া নিয়ে এসেছ আমি তোমাকে কি দিব শুনে নাও নবী সালাম বলেছেন কেউ যদি সুসংবাদ দেয় তাকে হাদিয়া দিতে হয় আর এই ক্ষেত্রে হাদিয়া দেওয়াটা বলেন ইমামি হাম্বল বললেন আল্লাহর বান্দা আমি তোমাকে কি হাদিয়া দেব শুনে নাও শুনে নাও একটু ধৈর্য ধরু আমার গায়ে যে একটা জুব্বা দেখতেছো আমার এই পরিহিত জুব্বাটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি খাদেম নজর করে দেখতেছেন জুব্বাটার ইমাম আহমদ ইবনে হাম্বলের পরিহিত জুব্বাটার বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় আমার বন্ধুগণ সিড়া দেখা যায় ভাইরা আমার কেমন জানি নির্যাতনের চিত্র দেখা যায় চিহ্ন দেখা যায় এক পর্যায়ে যখন ইমাম আহমদ ইবনে হাম্বার জুব্বাটা খুলে ফেললেন জুব্বা খুলে পিঠের সাইডটা খাদেন কে দেখায়া দেখায়া চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে ইমাম সাহাফির খাদেন জালিম বাদশাহ নবীদের সিরাত মানার কারণে আদর্শ মানার কারণে আমার পিঠে চাবুক মারতো এমন জোরে জোরে আঘাত করত এই চাবুকের আঘাত আমার কোনো এই চাবুকের আঘাত আমার জুব্বাটা কোনো না কোনো ভাবে একটু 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 না থামা এই জুব্বাটার দ্বারা আমার চামড়ে একটু কম আঘাত লাগতো কিন্তু বাড়ি জোরে হওয়ার কারণে জুব্বা ছিঁড়ে গেছে পিঠের অংশের জুব্বার কাপড় ছিঁড়ে গেছে এখন সেই যুগ আমি তোমাকে দিয়ে দিলাম এটাই ছিল আমার সম্বল জালিমের জালিম বাচ্চার চামড়ার চাবুকের আঘাত ঠেকানোর সম্বল সেই সম্বলটাও আমি তোমাকে নবীদের সন্ন্যত মেনে হাদিয়া দিয়া দিলাম আমি ইমাম আহমদ ইবনে হাম্বল এটাই ছিল সম্বল সেই সম্বলটা আমি তোমাকে নবীর সুন্নত কে করে হাদিয়া দিয়ে দিলাম ইমাম আহমদ ইবনে হাম্বল সুবহানাল্লাহ বলেন আমার ভাইরে জুব্বাটা নিয়ে চলে গেলেন যাওয়ার পর পরেই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেম কে ডাক দিয়ে বলতেছেন ওগো খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বল কি তোমাকে কোনো কিছু হাদিয়া দেয় নাই বলে আপনি জানলেন কেমনে বলে আমার দিল আগে থেকেই তৈয়ার ছিল ইমাম আহমদ এমন একজন নবীর এমন একজন আশেখ রসুল যিনি যেখানেই থাকেন যে অবস্থায় থাকেন নবীদের সেরাত নবীদের সন্ন্যত ছাড়া তিনি থাকেন না এবার খাদেম দিয়ে বলতেছেন ওগো ইমাম সাহাফি আল্লাহ তালার শ্রেষ্ঠ বান্দা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই খুশির খবর শোনার পর আমাকে জুব্বাটা হাদিয়া দিয়ে দিয়েছেন ইমাম সাফির মতুল্লাহ খেলায় ডাক দিয়ে বলতেছেন খাদেম রে যদি তোমার এই জুব্বাটা আমাকে কিছু সময়ের জন্য দিতা আমি আবার কিছু সময় পর তোমাকে দিয়ে দিতাম ইমাম সাফির রহমতুল্লাহ খাদেম দিয়ে দিলেন জুব্বা জুব্বাটা ইমাম সাফি নিয়ান আমার বন্ধুগণ পানি দ্বারা ভিজাইলেন ভিজানোর পর এই জুব্বাটা চিপড়াইলেন জুব্বা ভিজানো পানি ইমাম সাফি রহমতুল্লাহ খালাইহি বোতল জাত করে রাখলেন অথবা ভিন্ন কোন পাত্রে তিনি রেখে দিলেন ভিজা জুব্বাটা নিয়ে খাদেমকে যখন দিলেন খাদেম ডাক দিয়ে বললেন ইমাম সাফি নিলেন না জুব্বা দিলেন ভেজা জুব্বা বুঝলাম না ডাক দিয়ে বলতেছেন আরে আমার খাদ্য ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে আহম্বল তার জীবদ্দশায় জালিমের নির্যাতনে থাকার পর শেষ সময় পর্যন্ত নবীদের সুন্নতকে ভলে নাই নবীদের সিরাতকে ভলে নাই সেই আশিক সেই সেই আশিক রসুলের সুন্নতওয়ালা উম্মতের জুব্বাখানা তোমাকে দিয়েছে আর আমি সেই জুব্বাখানা ভিজাইয়া জুব্বা ভিজানো পানিটা রেখে দিলাম এই জন্য রেখে দিলাম আমি যেদিন মারা যাবো আমি মরার আগে আমার বংশের লোকদেরকে বলে যাব আমার কাছের লোকদেরকে বলে যাবো আমাকে গোসল হবে ওই দিন যেন আমার শেষ গুসলে পানির সাথে আশেকের জুব্বা ভিজানো পানি দ্বারা যেন আমাকে গোসল দেওয়ানো আমার বিশ্বাস আমার শেষ গোসল যদি নবীর একজন সাচ্চা পাক্কা ইমানদার সত্যবাদী ইমানদার আসে গোসলের ইমাম আহমদ ইবনে হাম্বলের জুব্বা ভিজা পানি দ্বারা গোসল করানো হয় আমার দিল সাক্ষী দেয় আমার কবরে আর আজাব হবে না আল্লাহু আকবার এই জন্য মুসলিম উম্মা আজকের এই দুলাই পার উচ্চ বিদ্যালয় মার প্রাঙ্গনে স্পষ্ট বার্তা জাতীয় ওয়াজিন পরিষদের পক্ষ থেকে উম্মতের আলেমদের পক্ষ থেকে বলতে চাই কেউ যদি নবীদের সিরাতকে থাকতে চায় নবীদের খাতমে নবুতের গায়ে আঘাত করে কেউ যদি নবীদের আদর্শকে কলঙ্কিত করতে চায় আমার বন্ধুগণ নবীদের মিলাদ পরে যেটা যেটা কোরআনে হাদিসে নয় নতুন কিছু আবিষ্কার করে যদি আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে হকের উপর টিকে থাকার তৌফিক দান করেন বলেন আমিন বলেন আমিন